হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি এখন আপনাদেরকে আলু তুলবো, আলু দেখাবো। দেখেন আলু কিভাবে তুলে। দেখেন আলু ক্ষেত থেকে, কখনো দেখছেন আলু ক্ষেত? অবশ্যই আমরা চিটাঙের মানুষ দেখি নাই, তা আপনাদেরকে দেখাবো আলু ক্ষেত। এই দেখেন, এই দেখছেন, দেখেন আলু, আলু ক্ষেত থেকে আলু এভাবে তুলে, তোলার আগে গাছগুলা গিয়া করে দেয় ওরা, গাছগুলা ফেলে দেয়।
হ্যালো, এই কি এটা কি?
এই দেখেন আলু, এই দেখেন, এই কি দেখাও, এই দেখেন আলু,
হ্যালো হ্যালো, তুইটা হ্যালো, তুইটা বিগ হলো।
এই দেখেন আলু, কি সুন্দর লাল লাল আলু, হেভি সুন্দর কিন্তু।
হ্যালো
এই দেখেন, আর এদিকে আছে গাছগুলা,
হ্যালো, এটা এটা দাও, এটা দাও, এটা দাও।
এই দেখো, এই দেখেন
Wow.
খাজানার ভিতরে খাজানা। এই যে আলু, বড় বড় আলু, একদম সব লাল লাল আলু।
বড় বড় আলু।
দেখেন কত আলু। গাছটা গিয়া করে একটু তস গিয়া করার জন্য মনে হয় গাছ খুলে উঠে ফেলে না।
হুম হুম।
এই দেখেন, এই দেখেন খাজানা আলু, বাহ, Fresh fresh alu, number 1 alu.
Number one.
এই দেখেন,
Number one. Hello.
ও এগুলো লাল আলু না, এটা কি বলে?
Hello.
হ্যাঁ, এটা লাল আলু।
এটা লাল আলু, সাদা কম হয়।
Hello, hello.
এই দেখো এখানে, এই দেখো এগুলা কি আলু, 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 কত আলু,
Mama, hello. Hello. Number one, hello. এটা কি?
নাম্বার 1 আলু। দেখো আলু, আলু, আলু।
Tani hello.
আমার তো হেভি লাগতেছে আলু তুলতে, সেরকমের আলু।
E.
আপনারা যদি না দেখে থাকেন, দেখেন আলু কিভাবে তুলে। আবার এগুলা দিয়ে দিচ্ছি, এটা দিয়ে দিচ্ছি,
হুম। আচ্ছা।
এই যে এগুলা দিয়ে দিচ্ছি। পুরা ক্ষেত ভর্তি আলু, এত আলুর ইয়া হয়েছে। দেখেন এখানে কয়েকদিন আগে লাগাইছে আলু।
Hello.
আলু বেশি দেরি লাগে না আলু গিয়া করতে, না 2 মাস 3 মাস আলু হয়ে যায়।
Number one, Tani.
এই দেখেন
Mama, এটা কি?
আলু,
এটা কি?
মানে এত সুন্দর আলু।
আলু,
এই দেখেন একটা
এটা কি?
এটাও আলু,
এটা কি?
গাছে কতগুলো আলু দেখেন, এই দেখেন, এই
এটা আলু।
Tani, hello.
দেখেন,
হ্যাঁ, এটা সত্যি।
কি হলো?
এই দেখেন কত আলু, কত আলু। এই ফ্রেশ আলুগুলো তোলা হবে, তুলে বিভিন্ন দেশে নিয়ে যাওয়া হবে। এখানে যখন আলু তুলবে, এটা সমস্ত আলুর মাঠ, কত বড় মাঠ, ওইদিকে ওইদিকে দেখেন
আর একটা, হ্যাঁ, আর একটা বলেন যে 33 শতকের দিকে এক আধ বিঘাতে 70-60 বস্তা হয়।
Hello.
এগুলা,
Yeah.
হ্যাঁ,
Sure.
ওই যে ওইদিকে দেখো কত বড় মাঠ, দেখো আলুর মাঠ। এগুলা কয়দিন পর তুলবে।
আলু এই যে এখানেও আমার তো হেভি লাগতেছে, মন চাচ্ছে আমি এখানে আলু তুলতেই থাকি, তুলতেই থাকি। দেখেন তুলতেই থাকি। এই দেখেন কত সুন্দর আলু, এই দেখেন, এই দেখেন, এই দেখেন। এখানে একটা বড়,
বলো হালো, বলো আলো, বলো
ওগুলো কদিন পর বৃষ্টি আসবে, বৃষ্টির আগে তুলে ফেলবে মানুষ।
ফুল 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 আলু,
কত বড় আলু, বড় আলু,
বলো আলু। হি
গাছ দিয়ে আবার গিয়া করে দিই। তো দেখলেন আলু খেতে এসে আলু।
আলু
তো আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক, শেয়ার, কমেন্টস অবশ্যই করবেন।
আলু পি।
তো আজকের মতো এখানে আলু ক্ষেত থেকে, বিশাল আলু, সমস্ত আলু ক্ষেত আমার না, কিন্তু আমি এসে একটু ভিডিও করেছি। তো আজকের মতো এখানে, আল্লাহ হাফেজ।